সেদিক হয় আর খালি বলে আল্লাহ। রাসূলের দরবারে গেলেন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা, ইয়া রাসূলুল্লাহ, আমার চাচা জান্নাতের সুসংবাদ পেয়েছে, কারণ কি? কোন কিছু এত ইবাদত করতে দেখুন তো, এটা কর রাখছে। কয় সাদ কি ইবাদত করো? ইয়া রাসূল, আমি কোনো ইবাদত করি না, আমার চুরি জিকির করি। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমার অন্তরে, আমার দিলে রাসূলের প্রেম ভালোবাসা ছাড়া দুনিয়ার কিছু নাই, এবং আমার দুনিয়ার কোনো চাওয়া কোনো প্রাপ্তি কিছুই নাই, রাসূলের ভালোবাসা আছে এক নম্বর। দ্বিতীয় নম্বর, আমার হাত পা মুখ দ্বারা কোনো মুসলমানকে আমি কোনো কষ্ট দেই না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একটা মানুষ জান্নাতে যাওয়ার জন্য এটাই কাফি, এটাই তার জন্য হলো কাফি। কথায় কথায় আলাপ আলোচনায় দোষ ত্রুটি রিসার্চ হয়ে যায়, যায় না? আমার যায় বেশি, আমার যায় বেশি অপরাধী। সবাই মিলে গুনার জন্য তওবা করি, আল্লাহ পাক যেন কোনো আলাপ আলোচনা কিছু যেন আল্লাহ পাক যেন না করান। মানিকগঞ্জ দরবার শরীফ তার সমালোচনা আমরা কখনো বুঝি। বাংলাদেশে আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে সবচেয়ে সবচেয়ে জিনিস চেঙ্গাইছে বাংলা, সবচেয়ে জিনিস চেঙ্গাইছে, এখনো চেঙ্গানের মধ্যে আছে, সে পিসাব বসে মুড়ি সহকারে। কথা লক্ষ্য করছে? অথচ এই যে কোরআন শরীফ বসান আমার সামনে, কোরআন শরীফ ধরে বললাম খেলাফতি নেই, খেলাফত ছাড়া পীরগিরি, মোরগ ছাড়া ডিম, বাসাইমনি, জাইনজোর কয় হুয়ে রে, অর্থ কি? ওই যে মুড়ি বাজারে জাইনজোর মেলায় সিদ্ধি, শুয়ে রে কয় তোর সিদ্ধি ঘরে তুই জাইনজোর কয় গাজা সিদ্ধি। বললাম না, কোনো খেলাফতি নেই, খেলা ছাড়া তরিকতের রাস্তা একটা খেলাফতের একটা নিসবত রয়ে গেছে। তারাই সবচেয়ে বেশি চাঙ্গা, আজও চাঙ্গা, আজও মধ্যে আছে। অথচ আমরা অনেক সম্মান করি, অনেক শ্রদ্ধা করি, আমরা তাদের সম্পর্কে কোনো কিছু না বসি আমরা না।
আমরা যদি আপনাকে লাগতো না, আমি একলা যদি ফাইট করতাম, বাংলা কথা লঙ্গি থুয়া দৌড়ান লাগতো, এটা মনে রেখে।
ঠিক।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা পড়ে পাশ করে বাইরে এসেছি, আমরা এই মুখ আমরা ব্যক্ত থুয়ে আসিনি কেন? বক্তৃতাই তো শিখছি আমরা। এমন বক্তা আমার বক্তৃতা আসে না, ওই ইয়ে সাংবাদিক নিয়ে সাংবাদিক সম্মেলন করে দিতাম, উত্তর দেওয়ার কোনো লাইন নেই। কারণ আমরা এগুলো যাই নাই, মাঠে আমরা নামছি। জনসাধারণ বলবে যে ফিরে ফিরে লাগছে, কথা খেয়াল করছে, ইসলামের ক্ষতি হবে, প্রয়োজন নাই, দরকার নাই কোনো জায়গায়।
আলহামদুলিল্লাহ,
কিন্তু আমরা কাউকে নিয়ে বসি না। এক মুফতি সারা বাংলাদেশ বইরা খেলে আমার গিলে নিয়েছে, খাই হেইলি, যা পারছে তা করছে, যা দেখাইবার তাহা দেখাইছে। মাঠে খোঁজ পাননি হয়। ওই সমস্ত কাজের বরকত থাকে না। একটা মানুষ সম্পর্কে গিবত সেবা গিল্লানি করলে ওরা বরকত অটো নষ্ট হয়ে যায়। এগুলো আমরা বুঝে দেখে আমরা চুপ করে রয়েছি যে মাঠে মাঠে তো খেলতেছে ইনশাল্লাহ তাআলা, যত কবি তত আমার প্রচার হবে। বিভিন্ন জায়গাতে বইলা খালি প্রচার করতেছে। এখন আমি ওই ইয়া মাহফিলের কোন লিফলেট কাগজ না, সব মুরিদ না করে দিছি, এগুলা টানাইস না, মাইকিং করিস না, একলাই মানুষ অন মাইকিং লাগে না মানিকগঞ্জ হিসাবে, এরপরে লিফলেট লাগে না, গেলে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তারপরে আগে এসে ঘোলা করছে, ঘোলা করে ফেলে আমরা মাছ শিকার করি। পলিটিক্যাল ব্রেন তো হবে নাই। আগে ঘোলা করছে মানিকগঞ্জ বিশ্বাস ঢুকতে দেওয়া যাবে না, আসতে দেওয়া যাবে না, শিরক, বেদাত, সেজদা, কাফের, এগুলো কইতে কইতে এলাকার মানুষ খালি শুনছে, শুনে আমি যখন যাই কন্ট্যাক্ট করা হয়, কারণ আমি পিসা হয়েছে না, ওই যে বেদাতি বিশ্বাস না, ওই যে কাফের, চল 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 দেখে আসি, দেখে আসি। দেখ ফেরাইসে আমার কাফের দেখা যায়, কাফের মাথায় তুমি দেখবো নিশ্চিত। এরপরে পজিশন হ্যাগই নষ্ট হয়, ঠিক কিনা কর? সাধারণ পাবলিক পজিশন ঠিকই আছে আমাদের, আলেমুল আমাদের পজিশন ঠিক আছে, আলেমুলারও বুঝে গেছে যে সুপরিকল্পিত ভাবে মানিকগঞ্জ পীর সাহেবকে দাবারের জন্য অপতৎপরতার মধ্যে তারা নামছে, আলেমুলামা বুঝে গেছে। ডাকলে আর কোন এর গুরুত্ব আর কোনো এর কোনো গুরুত্ব নাই। এটা আমরা যদি আমি যদি কথা কই আর বক্তব্য যদি দেই, তাহলে মনে রেখে দেন যে মানে গেঞ্জি মেঞ্জি থুয়ে কিন্তু নোড়ান লাগবো, গেঞ্জি থুয়ে ধরেই তো হবে। এইটা
জি আব্বা,
কিন্তু ওই ওই ইয়ের মধ্যে আমার ইচ্ছা নেই কেন, ওরা যতদূর পারে ততদূর করে, যতদূর পারে তোর কইতে থাও খালি। কিন্তু খুলনায় কইছে মাহফিল ওঠাটা কিন্তু মেলায় কত ঝামেলায় দেয়, স্টেজে ওঠার পরে পরে না ঠিক হয়েছে। আবার আর এক জায়গায় বলছে এই সব ব্যাগ কিসে লোকজন আমার কি দেখলাম একাই না। আপনাদের খেদমত আমার আরজ বনে আসছি জিকির আজকার। আপনাদের এরকম তিন প্যান্ডেল মহিলা ওই জায়গায় আছে, দেখছেন কি ওরে? পর্দার মধ্যে চুপচাপ বসে রয়েছে। ভয় আছে কোন আমার? আমি দুষ্কর না ভয়, আপনি কি বেড়াতে ভয়? লোক লড়তেছে আমি একলা ইনশাআল্লাহ তাআলা। এরকম সাহস মনে কেউ বাংলাদেশে পাবে না যে বনের মধ্যে গজারে বন অচেনা জায়গার মধ্যে এতগুলো মহিলা জিকির আজকার করে, আল্লাহ হেফাজত করে, পুরুষরা জিকির আজকার করে, এরা কি করবো? আপনি আমি ভালো বলার কোন আল্লাহ মুখ বন্ধ করে দেবেন ইনশাআল্লাহ তাআলা, এটা মনে রেখে দেবেন। তার আগে পর্দায় থাকতো, এখন পর্দায় থাকে, বেলানে চলতো, এখন বেলানে চলে না। আল্লাহ পাক মানে কি করছে এভাবে করে সারা বাংলাদেশে বহু মানুষ হচ্ছে। এমন মহিলা মা মনে হয় শার্ট প্যান্ট পরতো, এখন বোরকা পরতো, স্বামীর মারতো, এখন মারে না, উল্টা পাল্টা চলতো, এখন আর চলে না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তো পরিবেশ ভালো হইতেছে না, বিসিএস এর কাজ করতেছি আমরা। আর দশ বছর যদি বাংলাদেশে কাজ চলে আমাদের, ইনশাআল্লাহ দেখবেন একাকার হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
তাই বলে কেউ কোনো গীবত শেখার, কেউ খারাপ হাতটা নিয়ে গেলে আমরা বসি, আমরা সবাইকে সম্মান করি। হকের মধ্যে যতগুলো দরবার আছে বাংলাদেশের বুকে, কোরআন সুন্নাহর বিধান মতে সবাইকে সম্মান শ্রদ্ধা সবকিছু দিই। কিন্তু কিছু কিছু আমাদের পিছনে লাগছে যে মানিকগঞ্জের পিসাব ঘটনা কি এইরকম হলো কেমনি কিনা। এটা হলো জেলাসি ফিল করে, ইংলিশে বলে সুপিরিয়রিটি কমপ্লেক্স। এটা হলো ব্যাপার, এটা হলো ঘটনা। তাবলীগ জামাত কত ভালো সুন্দর কাজ করতেছে, অন্যান্য পীর মাসে কত ভালো কাজ করতেছে, মহব্বত করি, ভালোবাসি, আপনারা ভালোবাসেন, সম্মান শ্রদ্ধা করি। আল্লাহ পাক যেন রহমত বরকত আল্লাহ পাক যেন আমাদেরকে কইরা দেন। বাংলাদেশে বিভিন্ন অঙ্গ থেকে ইসলামের কাজ চলছে। ইসলামের দল যারা করে ভালো, তাবলীগ করে ভালো, অন্যান্য পীর মাশায়েখ আছেন, বুজুর্গানে দ্বীন যারা আছেন, খেলাফত না থাক ইসলামের কথা তো বলে।